Sandeshkhali র মহিলারা কাঁদছেন, গর্জে উঠছেন ক্ষোভে, বিচার চাইছেন। তিন তিনটে অভিযোগে গণধর্ষণের ধারাও যুক্ত হয়ে গেছে। গ্রেপ্তার তৃণমূলের দুই নেতা। তাও শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ, মন্ত্রী পার্থ ভৌমিক কিন্তু বলেই চলেছেন মহিলাদের বিরুদ্ধে কোনো অত্যাচারের অভিযোগই নেই, সব সাজানো, সবই মিথ্যে। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা নাকি প্রশ্ন তুলছে sandeshkhali.
Sandeshkhali তে তৃণমূলের থিওরি, জমি দখলের অভিযোগ আছে, ভেড়ির নোনা জল চাষের জমিতে ঢুকিয়ে দেওয়ার অভিযোগ আছে, শ্লীলতাহানি ধর্ষণের অভিযোগ নৈব নৈব চ, অভিযোগ নেই, সব মিথ্যে। তৃণমূল মুখপাত্র রোজই বলেন,
বছরের পর বছর ধরে রাতে তুলে এনে গণধর্ষণ, এই গল্পগুলো সাজানো।
Sandeshkhali তে গিয়েও এক কথা সেচমন্ত্রীর। শনিবার বলেছিলেন, রবিবারও অবস্থান থেকে সরেননি পার্থ ভৌমিক।
যেটা হাইলাইটেড করা হচ্ছিল মেয়েদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে, সেটা যে সর্বৈব মিথ্যা সেটা প্রমাণ হয়ে গেছে।
একজনও এসে বলেননি যে আমার উপর শারীরিক অত্যাচার হয়েছে, একজনও না।
অভিযোগ কি নেই? তাহলে পুলিশের খাতা কি মিথ্যা কথা বলছে? গণধর্ষণের ধারায় তিনটি মামলা রুজু, তিন মহিলার গোপন জবানবন্দি আদালতে। গণধর্ষণের মামলায় গ্রেফতার উত্তম সর্দার, শিবু হাজরা। অভিযোগ নিয়েও যুক্তি খাড়া তৃণমূল মুখপাত্রের। রবিবার বলেছেন,
সেটা অভিযোগটা সত্য নাকি এই অভিযোগটা শিখিয়ে দেয়া, সেটা তো পুলিশ তদন্ত করবে, যা যা তদন্ত হওয়ার সে তদন্ত হবে।
ভাঙবেন তবু মচকাবেন না, এত ধৈর্য নেই গ্রামের মহিলাদের। দেওয়ালে অনেক আগেই পিঠ ঠেকে গিয়েছে, এখন ধৈর্যের বাঁধও ভেঙে চুরমার। না হলে মন্ত্রী আসছেন শুনে এমন কথা বলেন কেউ?
মন্ত্রীদের পড়াবো, মন্ত্রী ওই সেচ মন্ত্রী আসছে, ওই মন্ত্রীদেরকে পড়াবো, কারণ মন্ত্রীরা অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে এতদিন, তাই আমাদের মা বোনেদের তো ইজ্জত থাকছে না, ওদেরকে দিয়ে দেবো। আর ওদের গদি আমাদের ছেড়ে দিক, আমরা shahjahan শেখকে ধরবো, আমরা সিরাজকে শাস্তি দেবো।
বেড়মজুর এখন আগ্নেয়গিরি, ক্ষণে ক্ষণে লাভাস্রোত বেরিয়ে আসছে। কাঠপোল এলাকায় দু হাতে চার চারখানা ঝাঁটা হাতে বেরিয়ে এলেন মহিলারা।
মন্ত্রী হোক, পুলিশ হোক, প্রশাসন হোক, যাকে পাবো তাকে দেবো আজকে। আমাদের অভিযোগ অনেক কিছু অভিযোগ, অভিযোগ বলে ফুরাতে পারবো না। ঝাঁটা নিয়ে মানুষ কি করে, জঞ্জাল, যত জঞ্জাল আবর্জনা আছে সব ঝেঁটিয়ে বিদায় করব।
মহিলাদের অভিযোগ বনাম শাসক দলের থিওরি, কি বলছেন বিরোধীরা?
আচ্ছা, ধর্ষণ মানে কি হয়? মেডিকেল এবং ফিজিক্যালি যে টার্মগুলো আছে শুধু সেইটা ধর্ষণ? কার বাড়িতে কম বয়সী দেখতে ভালো মেয়ে বউ আছে, পার্টির ছেলেরা আগে এসে দেখে যাবে, সেটা ধর্ষণ নয়? মানসিকতার রাত 12টায় ডেকে পাঠাবে, সেটা ধর্ষণ নয়? যেতে না চাইলে বাড়ির লোকজনদেরকে সে পেটাবে, সেটা ধর্ষণ নয়?
তর্ক বিতর্ক সহসা থামার লক্ষণ নেই। অভিযোগকারীরা কি বিচার পাবেন? সায়ন্ত ও অরিত্র রিপোর্ট, TV9 Bangla.
গোটা sandeshkhali জুড়ে একটাই কিন্তু প্রশ্ন, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে? শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে আদালতকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করালেন অভিষেক। অভিষেকের দাবি, তৃণমূল নয়, শাহজাহানকে আড়াল করছে নাকি আদালতই। আঙুল তুললেন ED র দিকেও। বিরোধীদের পাল্টা প্রশ্ন যে এই ব্যর্থতা আড়াল করতেই কি দোষারোপের রাস্তায় তৃণমূল? এজেন্সি এবং আদালতকে কাঠগড়ায় তুলে বাঁচার চেষ্টা শাসকের।
এই নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে।
উত্তম সর্দার, শিবু হাজরার পর অজিত মাইতি, একের পর এক শাসক নেতা জালে এলেও এখনো অধরা সন্দেশখালির বেতাজ বাদশাহ। শাহজাহানকে গ্রেফতারির দাবিতে সন্দেশখালিতে আরও তীব্র হয়েছে আন্দোলন। শাহজাহানের ভাই থেকে তার ঘনিষ্ঠ নেতাদের তাড়া করে মারছে জনতা। ক্ষোভের আগুন জ্বলছে একের পর এক দ্বীপে। শাহজাহানের গ্রেফতারি নিয়ে যখন তৃণমূলকে নিশানা করছে বিরোধীরা, তখন শাহজাহানের গ্রেফতারি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আঙুল তুললেন বিচার ব্যবস্থার দিকে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, তৃণমূল নয়, শাহজাহানকে আড়াল করছে আদালত।
যাতে রোজ sandeshkhali শিরোনামে থাকে, যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবে। হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
ED কে দুষে অভিষেকের দাবি, কেন্দ্রীয় এজেন্সির আবেদনের ভিত্তিতে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে। সন্দেশখালিতে গিয়ে সেই তত্ত্বই তুলে ধরলেন রাজ্যের মন্ত্রীরা।
আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে একটা আবেদন করেছেন যে কলকাতা হাইকোর্ট যদি রাজ্য পুলিশকে দায়িত্ব নেওয়ার অনুমতি দেয়, অর্ডার দেয়, তাহলে রাজ্য পুলিশ 10 দিনের মধ্যে অ্যারেস্ট করবে।
শুধু ED র নামটা কেন উঠলো? এত সাধারণ মানুষ যে শেখ শাহজাহানের ব্যাপারে এত কথা বলছে।
বিরোধীদের প্রশ্ন, শাসক দলের যদি এতই সদিচ্ছা থাকে তাহলে সন্দেশখালির বাসিন্দাদের ওপর অত্যাচার নিয়ে কেন এতদিন শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না? বিরোধীরা বলছে, ED র ওপর হামলার পর এফআইআর তো পুলিশেরই কাজ।
ED কেন বলবে রাজ্য পুলিশকে? ED কলকাতা হাইকোর্টে গেছে সিবিআই তদন্তের জন্য, 6 মার্চ ডেট আছে। ED রাজ্য পুলিশকে বলবে কেন? এফআইআর তো রাজ্য পুলিশের হাতে।
প্রথম কথা হচ্ছে, এতদিন ধরে যারা জমি লুট করলো, মা বোনদের নির্যাতন করলো, শারীরিকভাবে অত্যাচার করলো, জলাগুলো দখল করলো, ঘর বাড়ি ভেঙে দিল, তাদের অভিযোগ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার পুলিশ কেন গ্রহণ করেনি?
বিরোধীদের প্রশ্ন, ED, সিবিআই এজেন্সি আদালতকে কাঠগড়ায় তুলে কি বাঁচতে পারবে তৃণমূল? আদালতে মামলা ওঠার আগে কোথায় ছিল পুলিশ? এতদিন ধরে শাহজাহানদের ধরতে না আড়াল করতে ব্যস্ত ছিল প্রশাসন? সন্দেশখালিতে দফায় দফায় ডিজি যাওয়ার পরেও কেন ধরা গেল না শাহজাহানকে? ব্যর্থতা ঢাকতে তাই কি অন্যদের দিকে আঙুল তুলছে শাসক দল? Bureau report, TV9 Bangla.
নজর রাখবো আরো এক খবরে। আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের বকেয়া না মেটানোয় যখন কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছে শাসক দল, তখনই ঝুপড়ি ঘরে থাকা দরিদ্র অসহায় বৃদ্ধার সঙ্গে প্রতারণার অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। কালিয়াচক ৩ নম্বর ব্লকের শাহাবানচক পঞ্চায়েতে আবাস যোজনার তালিকায় নাম তুলে দেওয়ার নামে ওই বৃদ্ধার জমানো একমাত্র সম্বল মাত্র ৬,০০০ টাকা। হ্যাঁ, ৬,০০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। এতেই কিন্তু শেষ নয়, অভিযোগ যে পরে আরও ২০,০০০ টাকার দাবি করেন তৃণমূলের ওই নেতা। টাকা দিতে না পারায় জুটল হুমকি। এমনকি অভিযোগ করেছেন বৃদ্ধা, শেষ পর্যন্ত ঘর না পেয়ে জেলা শাসকের দ্বারস্থ হতে হলো ওই বৃদ্ধাকে।
কাটমানি দিলে তবেই নাকি মিলবে আবাসের বাড়ি, অভিযোগ এমনই নিদান দিয়েছেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান। প্রথমে সহায় সম্বলহীন বৃদ্ধার থেকে ৬,০০০ টাকা নিয়েও লোভ মেটেনি। আবাসের বাড়ি দেওয়ার নামে নাকি আরও ২০,০০০ টাকা দাবি করেন ওই তৃণমূল নেতা, এমনই অভিযোগ বৃদ্ধার।
হাজার টাকা দিয়েছি প্রধানকে, তারপরে 20,000 টাকা চেয়েছে,
সেই টাকা দিতে না পারায় জোটে হুমকি, এমনই বলছেন বৃদ্ধা। ঘটনা সামনে আসতেই ক্ষোভ কালিয়াচক ৩ নম্বর ব্লকের শাহবানচক গ্রাম পঞ্চায়েতের ভাগজান এলাকায়। বৃদ্ধার অভিযোগ, তালিকায় নাম উঠলেও অ্যাকাউন্ট করা হয় অন্যের নামে, সেই টাকাও আত্মসাৎ প্রাক্তন পঞ্চায়েত প্রধানের অভিযোগ বৃদ্ধার। জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের বৃদ্ধার।
20,000 টাকা চেয়েছে, তাতে আমি কোথায় পাবো, আমি দিব? আর আমার বইয়ে এখন তো বইয়ে টাকা কোথায় গেল?
6,000 টাকা দেওয়া হয়েছে, আবার 20,000 টাকা চেয়েছিল, তো 20,000 টাকা দিতে পারিনি বলেই অন্যের অ্যাকাউন্টে টাকা মেরে দিয়েছে।
গরিব মানুষদেরই লুটছে তৃণমূল, সব ক্ষেত্রে কাটমানি নেওয়া হচ্ছে। প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে আক্রমণ স্থানীয় কংগ্রেস নেতার।
যখন ঘর দিব বলেছিল তখন ওনাকে কিন্তু 6,000 টাকা দেওয়া হয়েছিল প্রধানকে। আবার যখন 20,000 টাকা চেয়েছিল তখন তা দিতে না পারার কারণে ওনাকে ঘর দেওয়া হয়নি, অন্য একটা অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করেছে।
যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগে ভিত্তিহীন, চক্রান্তের অভিযোগ তৃণমূল নেতার।
12 সংসদে রানী বেওয়া নামে কোনো ঘর পিএমওয়ে ছিল না। আমার জানা মতে পিএমওয়ে রানী বেওয়া নামে কোনো ঘর ছিল না। কিভাবে কি হয়েছে এটা আমি কিছু জানি না, যেহেতু এটা প্রধানের বিষয়ে পড়ে না। ওর নামে ঘর নাই তো আমি কি করতে ওর কাছে টাকা চাইতে যাব? পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস করি, যার কারণে এটা রাজনৈতিক ষড়যন্ত্র।
স্বামী নেই, রোজগার বলতেও কিছু নেই। যদিও বা আবাসের বাড়ির তালিকায় নাম উঠল, তাও জুটল না। বাড়ি পেতে আরও কতদিনের অপেক্ষা। এখন নিজের শেষ সম্বলটুকু হারিয়ে চোখের জল ফেলেই দিন কাটছে বৃদ্ধার। মালদহ থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.